হরে কৃষ্ণা। দায়িত্ব, দায়িত্ব কি? যখন আমাদের জীবনে বড় কোনো দায়িত্বের সম্মুখীন হই তখন আমরা দূরে পালাই, তাই না? তখন আমরা হাজারটা অজুহাত দিই যে আমি পারবো না, আমার দ্বারাই হবে না, তুমি করে নাও, আমার কেন এত সব দায়িত্ব দিচ্ছ, এইসব কথা আমরা বলে থাকি, তাই তো? সংসারে অনেক গাছ আছে, বড় ছোট মিলিয়ে, কিন্তু বটগাছের মতো গাছ নাই। সে নিঃস্বার্থভাবে সকলের সেবা করে যায়, ছায়া প্রদান করে, শীতলতা প্রদান করে। এমন সময় আসে তার ওপরে এত বোঝা বেড়ে যায়, এতটা বেড়ে যায় যে সে কিন্তু কোনো কিছুতে ভেঙে পড়ে না। তখন সে নিঃস্বার্থভাবে সে কর্মটাই করে যায় আর সে কর্মের ফল লাভ করে। সেই জন্যই তো নিঃস্বার্থ কর্ম করছে বলেই তার দেহ থেকে ছোট ছোট ঝুড়ি বার হয়, যার কারণে সে তার কাণ্ডের আকার ধারণ করে সে কাণ্ডে মাটির কাছে পৌঁছে যায় এবং তারপর সে বটগাছের সহায়ক হয়ে ওঠে, নির্ভরশীল হয়ে ওঠে, সে আর ভেঙে পড়ে যায় না। আপনি জীবনে নিঃস্বার্থভাবে যদি সকলের সেবা করুন, ভালো করুন, ভালোবাসুন, সকলকে সাহায্য করুন, যে দিনের পর বোঝা অত্যন্ত বেড়ে যাবে তখনই সব মানুষ আপনাকে সাহায্য করার জন্য আসবে আর আপনি শক্তি হয়ে উঠবেন আর আপনি বটগাছের মতো মহান এবং বিশাল হয়ে উঠবেন। আশা করি বন্ধুগণ আপনারা হয়তো এই কথাটি বুঝতে পেরেছেন, তাই আমি আপনাকে বটগাছের উপলক্ষ দিয়ে আপনাকে কাহিনীটি বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, বা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।